করে উনি এত বড় একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ ঘোষণা করতে পারেন, এটা তীব্র প্রতিবাদ জানাতে আমরা আজকে এখানে জড়ো হয়েছি। সম্প্রতি গতকালকে আমরা দেখেছি বাংলাদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, যেটা এক সভায় বিবৃতিতে জানানো হয় বিচারের কাজ সম্পূর্ণ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের সকল কাজ নিষিদ্ধ ঘোষণা করা হয়। এই নিষিদ্ধ ঘোষণার প্রতিবাদ করতে আজকে আমরা আলতাব আলী পার্কে আওয়ামী লীগের পক্ষ থেকে সবাই এখানে একত্রিত হয়েছি। কারণ এই নিষিদ্ধকরণের মাধ্যমে আমাদের বাঙালির যে উনিশশো একাত্তর সালের ইতিহাস, সেটাকে মুছে ফেলার এক কঠোর ষড়যন্ত্র চলছে। আমরা চাই বাংলাদেশের শেকড়কে ধরে রাখতে, আমাদের ঐতিহাস ইতিহাসের সঙ্গে এই আওয়ামী লীগের যেই একটা সম্পর্ক, আমরা সেটাকে কখনোই বিচ্ছিন্ন করতে পারি না। কিভাবে একজন অবৈধ সরকার, যিনি নিজেই নির্বাচিত নন এবং এককভাবে তিনি শুধুমাত্র এনসিপির করা এই আন্দোলনকে সমর্থন করে উনি এত বড় একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ ঘোষণা করতে পারেন, এটা তীব্র প্রতিবাদ জানাতে আমরা আজকে এখানে জড়ো হয়েছি। আপনারা যে যেখানে আছেন সবাই সবার নিজেদের অবস্থান থেকে এই ঘোষণার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানান।